নমস্কার বন্ধুরা, আজ সম্পূর্ণ একটি ইউনিক রেসিপি নিয়ে এসেছি, বিটের কচুরি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিটের কচুরি। ভেতরে বিটের পুর ভরা হবে এবং অনেকটা করেই পুর ভরবো, অথচ বেরুবে না। কী পদ্ধতিতে পুরটা তৈরি করছি এবং এত সুন্দর একটি কচুরি তৈরি করছি আপনাদের স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। দারুণ সুস্বাদু হয়। এই সময় বিটটা অ্যাভেলেবেল, প্লিজ একবার আপনারা এই কচুরিটা বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয়। প্রথমে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, একটু ভাজা মশলা তৈরি করে নেব। এই জন্য বড় চামচের এক চামচ মৌরি দিয়ে নিলাম। হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। একটু ভেজে এর সঙ্গে একটু জায়ফল নিয়ে নেব। অল্প একটু জায়ফলের টুকরো নিয়ে মৌরির সঙ্গে পেস্ট করব। দেখুন, আমাকে একটা সুপুরি দিয়ে দিয়েছিল জায়ফলের সঙ্গে। আমি জায়ফল ভেবেছি, কিন্তু এটা একটা সুপুরি। গুঁড়ো করতে গিয়ে বেশ টের পেয়েছিলাম। এরপরে মশলাটা গুঁড়িয়ে নিয়েছি। মিক্সিতে সম্ভব নয় বলে অল্প মশলা শিলেই গুঁড়িয়ে নিয়েছি। দুটো বিট নিয়ে নিয়েছি। এই বিটগুলো খোলা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে একটু বেশিও নিতে পারেন, যেমন পরিমাপ অনুযায়ী করা যাবে। এবার বিটটা কুড়ে নেব। খোলা ছাড়িয়ে পুরো সম্পূর্ণ মিহি করে কুড়ে নিতে হবে। তারপরে পুরটা রেডি করব। একটা প্যানে অল্প তেল দিয়ে দিয়েছি। এরপরে বড় এক চামচ আদা ঘষে নিয়েছি, একটু গোটা গোটা করে ঘষে আদাটা দিচ্ছি। আদাটা হালকা করে ভাজবো, সম্পূর্ণ নিরামিষ হবে। এরপরে যে বিটটা কুড়ে রেখেছি সেটাও দিয়ে নিলাম। একটু হালকা করে এটা ফেলে দিচ্ছি, আটকে গেছে থালায়। খুব কালারফুল হয় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সাথে যে ভাজা মশলাটা দিয়েছি এটার জন্য আরও টেস্টটা সুন্দর হয়। জায়ফলটা আপনারা প্লিজ একটু দেবেন আর মৌরি দেবেন, জায়ফলটা দিলে খুব ভালো লাগে। একটু নেড়ে চেড়ে ভাজবো, একটু সেদ্ধ হতে টাইম লাগে তো একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। মোটামুটি 5-7 মিনিট ভাজার পরে হয়ে এসছে। এরপরে অন্যান্য উপকরণগুলো দেবো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইখানে নুন, মিষ্টি আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। অল্পই চিনি দিয়েছি আর একটু নুন দিয়েছি আর একটু চিলি ফ্লেক্স, লঙ্কার গুঁড়ো যা কিছু দেওয়া যেতে পারে। এটা আপনারা স্বাদটা আপনাদের ইচ্ছে মতন দিতে পারেন। কচুরিতে একটু মিষ্টি হলে ভালো হয় বলে একটু মিষ্টি দিলাম। এরপরে বাইন্ডিং আসার জন্যে একটু ছাতুর পুর দেবো। ছাতুর পুর দিলে খুব সুন্দর বাইন্ডিং আসে আর বেরিয়েও যায় না।
বড় চামচের 1 চামচ ছাতুর পুর দিলাম। আপনাদের যদি একটু বেশি বিট থাকে তাহলে আর একটু বেশি ছাতুর পুর দেবেন। ছাতুর পুর দিলে একদম সুন্দর গোল গোল বাইন্ডিংটাও করা যায় পুরগুলো এবং একদম বেরোয় না। দেখুন পুরো মিশিয়ে দিয়েছি। এরপরে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম মৌরি আর জায়ফলের গুঁড়োটা, সেটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে তৈরি করে শুকিয়ে নেব, দিয়ে এগুলোকে গোল গোল পুরের মতন করে রাখবো। যত বেশি পুর দেওয়া যাবে ততই কচুরিটা খেতে ভালো হবে। যা দুর্দান্ত গন্ধ বেরিয়েছে জায়ফলের জন্যে, কচুরিতে আরও দারুণ লাগে। ছাতুর পুর বেশি হলে বেশিও দিতে পারেন, যদি মনে হয় আর একটু বেশি লাগবে। আমার এতেই হয়ে গেছে 1 চামচে। দেখুন এবার এগুলো একটু ঠান্ডা করে গোল গোল করে নেব। ময়দাটা মাখতে হবে, দেখাচ্ছি। এখানে 1.5 কাপ ময়দা আর 1.5 কাপ আটা নিয়ে নিয়েছি। এবার 1 চামচ জোয়ান দিয়ে দিচ্ছি। আপনারা পুরো আটা দিয়েও করতে পারেন বা যদি ময়দা দিয়ে চান ময়দা দিয়েও করতে পারেন। জোয়ানটা মিশিয়ে নেবো। এবার একটু ময়ানের জন্য একটু সাদা তেল দিলাম। আপনারা ঘি বা ডালডাও দিতে পারেন। 1 চামচের বদলে 2 চামচও তেল দিতে পারেন, যেমন ময়ানটা চাইবেন। এবার ভালো করে মিশিয়ে এটাকে ঠান্ডা জলেই মেখে নেবো, চাইলে গরম জলেও মাখা যেতে পারে। এই দেখুন এইভাবে জিনিসটা থেসে থেসে মিনিট 10 রেখে দিতে হবে, তাহলে ভালো করে বসে যাবে। একটু বেশি করে থেসে নিলে খুব ভালো বসে যায়। এরপরে লুচির সাইজে কেটে নেবো লেচি, যতগুলো তৈরি হবে। এই যে আমার পুরগুলো রেডি হয়ে গেছে, পুরো হজমিগুলির মতন দেখতে লাগছে। লুচির মতন প্রথমে বেলে নেবো, তারপরে পুরটা ভরবো, ভরে অপোজিট দিকটা বেলবো। এই যে পুরটা ভরে নিলাম বেশি করে, তারপরে মুড়িয়ে এটাকে উল্টে দিয়ে অপোজিট দিকটা বেলবো, তাহলে খুব টেনে বেরিয়ে বেলা যাবে আর একটুও বেরোবে না। উল্টে নিলাম, দিয়ে এবার দেখুন কেমন টেনে টেনে বেলছি, একটুও বেরোবে না। কতটা পুর ভেতরে সুন্দরভাবে ঢুকে গেছে, এরকম থিকনেসটা আসবে। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে তারপরে এটা ছেড়ে দিচ্ছি। ওপরে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে ওপরটাও ভাজা হবে গরম তেলটা দিয়ে, একটু ফুলবে। যেহেতু বিটের পুর বলে ফুলবে কম, বিটের পুর একটু ভারী হয় তো একদম লুচির মতন ফুলবে না, কিন্তু খুব সুন্দর জিনিসটা সেট হবে। দু পিঠই খুব সুন্দর লাল করে ভাজা হবে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এইভাবে ব্রাউন করে ভাজতে হবে। তুলে নিয়েছি, আর একটা ভেজে দেখাচ্ছি। একইভাবে বেলে একইভাবে ভাজছি।
আঁচটা মাঝারি রাখতে হবে। আবার ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে ওপরটাও ভালো ভাজা হবে এবং একটু ফুলেও যাবে। সমস্তগুলো এইভাবে ভেজে নিতে হবে। অনেকগুলোই তৈরি হয়, দুটো বিট দিয়ে অনেকগুলোই তৈরি করেছি। আলুর দম দিয়ে পরিবেশন করতে হবে। আপনারা যে কোনো তরকারির সঙ্গেই পরিবেশন করতে পারেন, ফুলকপি দিয়েও করতে পারেন। অসাধারণ খেতে হয় এবং খুব নরম আর সুস্বাদু হয়, আর ভেতরে পুরটা ইউনিক লাগে। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা। আর যদি ভাল লাগে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। নমস্কার।